বাংলাদেশের পথে প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকে অনেক রকমের মূল্যবান এবং দামি জিনিসপত্র। পথের ধারেই হয়ে থাকে স্বর্ণের চেয়েও দামি এই সকল গাছ এবং প্রাকৃতিক উপাদান। কিন্তু আমরা এটাকে অনেকেই মূল্যায়ন করি না, কারণ প্রতিনিয়ত আমাদের কাছে চোখের সামনে এগুলো থাকে, তাই এগুলোর ব্যবহার জানি না, অতটা মূল্যায়ন করি না। আমাদের কোনো সমস্যা হলেই আমরা চলে যাই ডাক্তারের কাছে এবং সেখান থেকে ঔষধ কিনে খেতে আমরা অভ্যস্ত। আজকে যে ভিডিওটি আপনারা দেখছেন এটি স্বর্ণ নয়, হীরের চেয়েও দামি, কারণ এটি হচ্ছে প্রকৃতির দেয়া আল্লাহর এক অশেষ নেয়ামত। আর আমাদের হাতের কাছে পাওয়া সস্তা এই জিনিসটির নাম হচ্ছে কাঁচা হলুদ। আপনি জানলে অবাক হবেন যে এটা কত দ্রুত কার্যকর হতে পারে আপনার জটিলতম সমস্যার জন্য। মনে করুন আপনার কোথাও কেটে গেছে অথবা কোথাও আপনার প্রদাহ বা ক্ষত সৃষ্টি হয়েছে বা চুলকানি বা এই জাতীয় কোনো পচন যদি আপনার চামড়ায় বা স্কিনে ধরে থাকে, সেখানে আপনি এক রাত্র যদি এটাকে বেটে ভালো করে মেখে লাগিয়ে দিন, পরের দিন দেখবেন আপনার 80% ভালো হয়ে গেছে। আর এভাবেই মাত্র কয়েকদিন লাগালেই আপনার ওই স্কিন সম্পূর্ণ একেবারে ফ্রেশ হয়ে যাবে, যা আপনার কোনো মলম বা অ্যান্টিবায়োটিক ঔষধ দিয়ে এত দ্রুত সম্ভব হবে না। তাই প্রাকৃতিক এই জিনিসটির ব্যবহার অনেকেই জানি না। মনে করুন আপনার দীর্ঘদিন কাশি বা রাতে হঠাৎ আপনার প্রচুর কাশি হচ্ছে, আপনি কাশতে কাশতে দম ফেরাতে পারছেন না। এ মুহূর্তে আপনি যদি এক কয়ের আমাদের হাতের আঙ্গুলের এক কয়ের পরিমাণ যদি কাঁচা হলুদ একটু লবণ দিয়ে চিবিয়ে খেয়ে একটু পানি খেয়ে নিন, দেখবেন আপনার ফুসফুস, আপনার বুকের কফ একেবারে ফ্রেশ হয়ে গেছে। আর রাতে যদি ঘুমানোর আগে এটা আপনি করেন, তাহলে আপনার কোনো ঘুমের ঔষধ লাগবে না। আপনার একেবারে নির্ঘুম যে রাতগুলো কাটছে, সেই নির্ঘুম রাতগুলো থেকে আপনি বাঁচতে হলে রাতে এক টুকরো কাঁচা হলুদ খেয়ে একটু পানি খাবেন, তাহলে দেখবেন ঘুমের ঔষধের চেয়ে 10 গুণ বেশি কাজ করে, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এই ঔষধটি আপনারা সেবন করতে পারেন। এটি ঔষধ নয়, এটি হচ্ছে আল্লাহর দেয়া প্রাকৃতিক উপাদান। এছাড়াও যাদের পেটে সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্য রয়েছে, এমনকি পেটের আলসার পর্যন্ত এই হলুদে সেরে ওঠে, হজম প্রক্রিয়া ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আমাদের বাংলাদেশের কিন্তু একটি রেওয়াজ রয়েছে যে বিয়ের অনুষ্ঠানে এই হলুদ দিয়ে গোসল করানো হয়। তার মানে হচ্ছে হলুদ দিয়ে গোসল করলে তার সৌন্দর্য বেড়ে উঠবে এবং সে পরিচ্ছন্ন হয়ে যাবে। মানে আপনার ত্বকের সৌন্দর্য প্লাস পরিচ্ছন্নতা জীবাণুমুক্ত করার জন্য কাঁচা হলুদের ছুরি নেই। আরেকটি বিষয় খেয়াল করছেন যে আমাদের চিকেন পক্স হলে বা বসন্ত হলে কিন্তু এটা সেরে ওঠার পরে হলুদ দিয়ে গোসল করানো হয়। হলুদ দিয়ে গোসল করলে ত্বকের যে ক্ষতিটা হয়, ত্বকে যে স্পটগুলো হয়, সেগুলো অতি দ্রুত সেরে ওঠে। এই কাঁচা হলুদের হাজারো রকমের উপকার রয়েছে। তাই প্রকৃতিকে সাথে রাখুন, কাঁচা হলুদ সহ অন্যান্য প্রাকৃতিক উপাদান ব্যবহার করতে শিখুন। ঔষধের উপরে চাপ কমান, জীবন সুন্দর হবে এবং সুস্থ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।